পর্যন্ত মিলে বয়সটা পঁচিশ বছর পেরিয়েই গেল। হ্যাঁ, কিন্তু নিজের ফ্যামিলিকে এই পর্যন্ত কুরবানি দিতে দেখতে পারলাম না।
আহ শোনা গো আমার।
মনের ভিতরে এই একটা আফসোস রয়েই গেল।
Two hours later.
বড় ভাই, দুই ভাইয়ের মার্কেট করে দেওয়ার কথা ভুলেও বললেন না।
রুকো যারা।
এক জুতার দামই বারো হাজার আছে।
Hey hello bye brother, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও কিন্তু ফার্স্ট ক্লিপ দিয়ে কি বুঝলা? হ্যাঁ, আজকেই প্রতিবন্ধীর রোস্ট করবো। ও সরি সরি, ও কিন্তু প্রতিবন্ধী না, হলো টিকটকের নায়ক শাকিব খান। এখন আবার তোমরা প্রশ্ন করতে পারো ভাই, ও আবার শাকিব খান কবে হলো? যারা আর কি মনে মনে এই প্রশ্ন করতেছে তাদের আমি বলতে চাই, তাহলে তোমরা কোন জগতে আছো? ও তো টিকটকে শাকিব খান ছাড়াই গেছে।
বলেন কি?
হ্যাঁ ভাই, ঠিকই শুনছো, শাকিব খানের তাণ্ডবের টিজার বানানোর পরপরই ও টিকটকে তাণ্ডবের পার্ট টু বাই করে ফেলাইছে, যেখানে কিনা নায়ক ও নিজেই। এ তো কিছুই না ভাই, এই নায়কের পাগলামি আরো কত আছে। মানে তোমাদের একটা ভিডিওর কথা শুনে মনে হবে ও খুব গরিব ছেলে, খুব অসহায়, আর এর ঠিক পর আরেকটা ভিডিও দেখে মনে হবে বাংলাদেশের টপ ধনী, মানে বাংলাদেশের এক নাম্বার ধনী টিকটকার।
বলেন কি?
সেদিন আবার দেখি টিকটকার কাবির ফয়সালের মতো অ্যাটিটিউড ভিডিও বানাইতেছে।
নিজের অবস্থানটা তো এমনই বানাইতে চাইছিলাম যে আমি কথা বলবো দুই লাইন, মানুষ ওইটাকে বানিয়ে ফেলবে হেডলাইন।
আমার চ্যাটার বাল।
না মানে ভাই, এই টিকটকার গুলো কোন জগতে বাস করে? ওদের বাস্তব জীবনে মানুষ পাঁচ টাকার দাম দেয় না, কিন্তু এমন ভাবনায় মনে অনেক বড় বাল হয়ে পড়ছে। এদের ব্রেন দিয়ে আসলে মাথায় না পুটকিতে, তাকে আমি এমনি এমনি বলি। তো ভাই আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে।